সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবারও নিয়ে আসলাম নতুন আরেকটি পণ্য, জাম্বু আট ইঞ্চি। এখন এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন অনেকেই জানেন না, কারা ব্যবহার করবেন সেটাও জানেন না, কিভাবে অর্ডার করবেন তাও জানেন না। তো আজকে এই ভিডিওতে বিস্তারিত দেখাবো, আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। চলুন প্রথমত আমরা দেখি এটা কি কাজ করে। এটা মূলত হচ্ছে একটা আট ইঞ্চি প্রোডাক্ট। যাদের নাকি পাঁচ ইঞ্চি বা পাঁচ ইঞ্চির উপরে তারা এটা ব্যবহার করতে পারবেন, পাঁচ ইঞ্চি নিচে হলে কিন্তু ব্যবহার করতে পারবেন না। সেক্ষেত্রে আমাদের ছোট আরেকটি প্রোডাক্ট আছে, সেটা নিয়ে আরেকটা নতুন ভিডিও বানাবো। এখন হচ্ছে কি, এটা আপনার পাঁচ ইঞ্চি বা পাঁচ ইঞ্চির উপরে হলে এটা ব্যবহার করতে পারবেন। আর এটা ব্যবহার করার ফলে আপনার পার্টনার তৃপ্তি পাবে, আগের তুলনায় তিরিশ চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট তৃপ্তি পাবে। কারণ দেখা যায় মহিলারা আপনার সময় হইলে বা বয়স হইলে একটু চাহিদা একটু বেড়ে যায়, তাই না? এখন চাহিদাটা বেড়ে গেলে কি করতে হবে, আপনি ওই জিনিসটা তো আর বড় করতে পারবেন না, মোটাও করতে পারবেন না, বিভিন্ন মেডিসিন খেয়ে দেখা যায় আরও সমস্যা ভুগ ভুগতে হইব। তো এই কারণে এই এটা এটা আপনার দেশের বাইরের একটা পণ্য। এটা আপনি ব্যবহার করলে কি হবে, আপনার যে পার্টনার যে চাহিদাটা, ওই চাহিদাটা আপনি পরিপূর্ণ দিতে পারবেন। তিরিশ মিনিট চল্লিশ মিনিট আধা ঘন্টা এক ঘন্টা দিতে পারবেন। কারণ এটা দেখতে লম্বা এবং কি অনেক মোটা, হ্যাঁ, এবং কি এটা খুব শক্তিশালী একটা প্রোডাক্ট, দেখেন খুব শক্তিশালী একটা প্রোডাক্ট। তো এই কারণে এটা আপনারা ব্যবহার করলে, এই প্রোডাক্টটা ব্যবহার করলে আপনার চাহিদাটা পরিপূর্ণভাবে দিতে পারবেন। আর আরেকটা হচ্ছে কি, এটা অর্ডার করার নিয়ম হচ্ছে আপনি একশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন। নাম, থানা, জেলার দিলেই আমরা হোম ডেলিভারি দিয়ে দিব সারা বাংলাদেশে। যারা বাইরে থাকেন তারাও আমাদের কাছে এটা অর্ডার করতে পারবেন নিঃসন্দেহে। আমরা সুন্দরভাবে প্যাকেটিং করে এটা আপনার যে লোকের ঠিকানা দেবেন তার কাছে আমরা এটা পাঠিয়ে দেবো। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।